যারা রিল ভিডিও বানান, বিশেষ করে একটু ভয়ঙ্কর ধরনের রিল ভিডিও বানান, তাদের জন্য কিছু কথা আমি আজকে বলবো। তার আগে এই ভিডিওটা একটু দেখে নিন।
বাবারে বাবারে বাবারে, কি ঠান্ডা, কি ঠান্ডা পড়লো।
এই ভিডিওতে যাকে দেখলেন তার নাম হচ্ছে এমডি আলামিন, বাংলাদেশের একজন কন্টেন্ট ক্রিয়েটার এবং বাংলাদেশের বেশ বড় মাপের যে কন্টেন্ট ক্রিয়েটার যারা রয়েছেন তাদের মধ্যে একজন। খুবই সাধারণ ঘরের ছেলে, উনি রাজমিস্ত্রি কাজ করতেন, তারপর এই রিল করা শুরু করেন এবং তার এই ক্রিয়েটিভিটির জন্য দেখতে দেখতে উনি বিশাল একটা পর্যায়ে পৌঁছে যান। তার ফেসবুক পেজ, ইউটিউবের যে চ্যানেল রয়েছে প্রত্যেকটাতে কয়েক মিলিয়ন করে ফলোয়ার এবং সাবস্ক্রাইবার, এবং ভয়ঙ্কর সব ভিডিও উনি করেন। এরকমই একটা ভিডিও উনি করতে গেছিলেন, যেটাতে দেখলেন যে একটা পুকুর, এই পুকুরটা কিন্তু ওনার যে শুটিং এরিয়া রয়েছে সেখানেই একটা করে নেওয়া একটা কৃত্রিম একটা পুকুর, খুব বেশি বড় না, হয়তো 20-25 ফুট এক এক দিকে হবে। এটা মাঝখানে দেখতেই পাচ্ছেন যে একটা মাচা তৈরি করে সেই মাচাতে একটা মই দিয়ে গিয়ে ওখানে মাচার মধ্যে আবার দুটো বাঁশ এরকম পোতা আছে, তার মধ্যে থেকে একটা কলসির মতো কিছু একটা বাঁধা আছে, ওটাতে সম্ভবত জল আছে। আর পুকুরের যে জল, এখানে কেরোসিন বা পেট্রোল এগুলো কিছু দিয়ে তার মধ্যে আগুন ধরিয়ে দেবে। ওনার একটা ইয়ে ছিল যে যেহেতু এখন শীত পড়েছে, অনেকে শীতকে নিয়ে অনেক ধরনের ভিডিও অনেকেই তৈরি করেন, বিশেষ করে হাসির ভিডিও। যারা একটু কুড়ে ধরনের চান করতে চায় না বা চান করতে গেলে কাছাকাছি আগুন জ্বালিয়ে নিচ্ছে বা চান করে যাতে তাড়াতাড়ি আগুনের কাছে আসতে পারে, এরকম বিভিন্ন টপিকের উপরে তারা ভিডিও করেন। এরকমই একটা ভিডিও ছিল যে চারপাশে আগুন জ্বলতে থাকবে এবং তার মাঝখানে বসে মাচার উপরে বসে উনি চান করবেন এবং উপরে যে কলসের মধ্যে একটা ঝোলানো আছে সেখানে সম্ভবত জল আছে, ওখান থেকে জল নিয়ে এবং উনি দেখা যাচ্ছে হাতে করে একটা শোকেস, সাবান বা আরও কিছু হয়তো আছে, সেগুলো নিয়ে ওখানে উঠেছেন এবং উনি ওখানে উঠেই একটা ইঙ্গিত করেছেন যে এবার আগুন ধরিয়ে দাও, এবং সঙ্গে সঙ্গেই ওখানে ওনার সঙ্গে যারা থাকেন যাকে বলা ছিল সে ওই জলের মধ্যে আগুন ধরিয়ে দিল এবং সাথে সাথেই আমরা দেখতে পেলাম যে আগুন সারা পুকুর জুড়ে দাউ দাউ করে অনেক উপর পর্যন্ত উঠে গেল। এখন যে মাচাটা তৈরি ছিল সেটা জলের থেকে মোটামুটি আমার যতটা ধারণা ফুট 4 বোধহয় হবে জলের উপরে, এবং এখানে আসার জন্য একটা বাঁশের মই ছিল। ওনার ধারণা ছিল যে আগুনটা হয়তো এই যে মাচা আছে মাচার থেকে নিচেই থাকবে এবং মাচার একেবারে নিচে যেটা মাচার তলদেশে কোনো আগুন থাকবে না, এরকম একটা ভাব, এরকম একটা ধারণা হয়তো ছিল। এবং আমার মনে হয় যে পরে যেটা আমি বিভিন্ন ভিডিওতে শুনেছি যে অন্তত 4 লিটার পেট্রোল সেখানে ঢালা হয়েছিল। পেট্রোল হচ্ছে জলের থেকে হালকা, ফলে জলের ওপরেই থাকে এবং খুব তাড়াতাড়ি এটা ছড়িয়ে যায়। হয়তো এটাকে চারদিকে কর্নার দিয়ে ঢালা হয়েছিল, কিন্তু এটা যে এত তাড়াতাড়ি একেবারে সেই যে মাচার কাছাকাছি আপনি ছড়িয়ে যাবে এটা হয়তো ওনারা বুঝতে পারেননি। ফলে কি হয়েছে, আগুন ধরানোর সাথে সাথে পুরো পুকুরে একেবারে দাউ করে দাউ দাউ করে আগুন জ্বলে উঠলো এবং সেটা দেখা যাচ্ছে মাচার যে উচ্চতা তার থেকেও উপরে আগুন চলে আসলো।
এখানে খুব ভালো করে লক্ষ্য করলে একটু দেখা যাবে যে আলামিন ভাই উপরে যে কলসের মতো টাঙানো আছে সেদিকে একটা হাত বাড়িয়েছিলেন, কিন্তু ততক্ষণে এত গরম সহ্য করতে না পেরে উনি ঝাঁপ দিয়ে দেন জলের মধ্যে। এই যে ঝাঁপ দেওয়ার ব্যাপারটা, এটা যে শুটিংয়ে এটাই করার কথা ছিল কিনা জানি না, আমার মনে হয় এত তাপ সহ্য করতে না পেরে উনি কিন্তু জলের মধ্যে ঝাঁপ দিয়েছেন। এবং যেহেতু পুকুরটা খুব একটা বড় নয়, ফলে হয়তো ঝাঁপ দিয়ে একদম পাড়ের কাছেই পড়েছেন, সেখান থেকে তার যে লোকজন আছে তারা হয়তো উদ্ধার করেছে, কিন্তু ততক্ষণে তার দেহ প্রায় 40% পুড়ে গেছে। বিভিন্ন ভিডিওতে বিভিন্ন রকম শুনছি, কোথাও 40%, কেউ 50%, কেউ বলছেন 60%। এবং উনি অত্যন্ত শোচনীয় অবস্থায় এখন উনি রয়েছেন একটা হাসপাতালে। ওনার বাড়ি সম্ভবত ময়মনসিংহ, আমি যতটুকু জানতে পেরেছি। ওনার ভাষা শুনেও তাই মনে হয়, কারণ আমরা নিজেরাই ময়মনসিংহের লোক। যাই হোক, উনি এরকম চানের ভিডিও অনেক করেছেন, আগুন জ্বালিয়ে করেছেন, কিন্তু এটা একেবারেই অন্যরকম ছিল। এখানে অ্যাকচুয়ালি আগুনটা একটু যাতে বেশি উঁচু পর্যন্ত জ্বলে এই জন্যই হয়তো একটু বেশি করে পেট্রোল বা কেরোসিন কিছু একটা দেওয়া হয়েছিল, কিন্তু এই পেট্রোলটা যে এত উঁচু পর্যন্ত জ্বলে উঠবে এটা হয়তো বুঝতে ওনাদের ভুল হয়েছিল। যাকে এই ধরনের ভিডিও করার ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। এখানে প্রিকশনসগুলো কিন্তু আগে নিতে হবে যে এটা থেকে কি কি হতে পারে এবং সেই ঘটনাগুলো ঘটলে তখন কিভাবে এটাকে সামাল দেওয়া হবে, এই ব্যাপারটা কিন্তু আগে ভালো করে ভাবতে হবে। এখানে ওনাদের ভাবনার মধ্যে কিছুটা ঘাটতি ছিল, তার জন্য কিন্তু বিরাট একটা মাসুল দিতে হয়েছে আলামিন ভাইকে। এরকম অনেকেই করেন, ট্রেন আসে, ঠিক চলন্ত ট্রেন, তার আগে আগে অনেকে ভিডিও করেন, ব্রিজের থেকে ঝাঁপ দিচ্ছেন, অন্য অনেক উঁচু জায়গা থেকে ঝাঁপ দিচ্ছেন। এগুলো করার সময় কিন্তু একটু খেয়াল রাখবেন। আমাদের শিলিগুড়িতে একটা ঘটনা ঘটেছিল, পুলিশ ডিপার্টমেন্টের সম্ভবত ভদ্রলোক কাজ করতেন, ড্রাইভারের কাজ করতেন। উনি চুলের সঙ্গে দড়ি বেঁধে এই আমাদের যে সেবক ব্রিজ রয়েছে, ব্রিজের দুপাশে যে পাহাড় রয়েছে, তার এই পাহাড়ের এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত দড়ি বেঁধে সেই চুলের সঙ্গে কপিকলের সঙ্গে বেঁধে এই পার থেকে ওই পারে যাওয়ার একটা শো করছিলেন। কিন্তু এটা করতে গেলে কি কি সমস্যা হতে পারে এটা নিয়ে বিস্তর চিন্তা ভাবনা করা, বিস্তর গবেষণা করা, সেটা হয়তো উনি করেননি। এবং সেই ঘটনাগুলো ঘটলে তার জন্য কি প্রিকশনস নেওয়া দরকার সেই ব্যাপারটা এতটা চিন্তা করেননি। ফলে উনি যখন ঝুলে পড়েছেন এক সাইড থেকে, যখন কিছুটা দূরে চলে গেছেন, আমরা জানি যে কোনো টানা দড়ির মধ্যে যখন একটা ওয়েট থাকে তখন ওই জায়গাটা কিন্তু নিচু হয়ে যায়। নিচু হয়ে গেলে দুটো মাথা কী হবে, উপরের দিকে হয়ে যাবে, ফলে কপিকল কিন্তু আর উপরের দিকে যেতে পারবে না, কপিকল সবসময় নিচের দিকেই গিয়ে থাকে। ফলে আটকে যাওয়াটা খুবই স্বাভাবিক। যদিও বলা হয়েছে যে কপিকলের সঙ্গে ওনার চুল নাকি জড়িয়ে গেছিল। চুল জড়াক বা না জড়াক, একটা দড়ি, এটা মানে দুটো মাথা যদি সমান উচ্চতায় থাকে তাহলে তো কপিকল যাবে না, মাঝামাঝি গিয়ে কপিকল থেমে যাবে। এখন ব্যাপার হচ্ছে যে হয়তো একদিকে উঁচু একদিকে নিচু ছিল, যত উঁচুতে বা নিচুতেই থাক না কেন একটা সময় দেখা যাবে যে দড়িটা ওই পাশে নিচু যে জায়গাটা আছে তার থেকেও নিচে ওয়েটের জন্য ঝুলে পড়বে এবং সেই জায়গাটা কিন্তু কপিকল থেমে যাবে। ফলে ব্যাপারটা চিন্তা না করাতে কিন্তু সেই ভদ্রলোক সেখানে মারা গিয়েছিলেন। আলামিন ভাই অনেক কিছু হয়তো চিন্তা করেননি কী ঘটতে পারে, এগুলো নিয়ে আরও প্রিকশনস নেওয়া দরকার ছিল। এবং এত বড় আগুন চালানোর কোনো দরকার নেই, চারদিকে আগুন জ্বলবে এটা, তারপরে মাঝখানে যে মাচাগুলো আছে সেই মাচাতে আগুন ধরে গেলে উনি কী করবেন, এই ব্যাপারটা অন্তত ভাবা দরকার ছিল। যাই হোক, ঘটনা ঘটে গেছে। আপনারা যারা এই ধরনের রিলস ভিডিও তৈরি করেন তারা কিন্তু সবসময় না করাই ভালো। আর একান্ত যদি করতে হয় তাহলে এমনভাবে করবেন যাতে ক্যামেরার কারসাজিতে মনে হবে একরকম, কিন্তু অরিজিনালি কিন্তু ঘটনাটা যেন অন্যরকম ঘটে। হ্যাঁ, এই ব্যাপারটা নিয়ে কিন্তু বিস্তর চিন্তা ভাবনা করবেন। এখানে আলামিন ভাই হয়তো আমার মনে হয় যে একটা দিকেই হয়তো পেট্রোল বা কেরোসিনটা দেওয়া হয়েছিল, কিন্তু ওনারা ভাবতেই পারেননি যে পেট্রোল বা কেরোসিনটা একেবারে এই মাচার চারপাশেই ছড়িয়ে যাবে। জেনারেলি যেসব এই ধরনের ভিডিওগুলো আমি দেখেছি তারা কী করেন, একটা পাশেই একদিকে থাকেন যে ভিডিও করেন তিনি, আর আরেকদিকে একটা পাশেই সাধারণত আগুন থাকে, অর্থাৎ অন্যদিকটা কিন্তু ফাঁকাই থাকে। আমার মনে হয় এরকম একটা ব্যাপারই করা ছিল, একদিকে দেওয়া হয়েছিল সেটা পরবর্তীতে ছড়িয়ে যায়, কিন্তু যেহেতু জলের কালার এবং তেল বা পেট্রোলের কালার একই রকম, ফলে এটা বোঝা যায়নি, ফলে আগুন ধরার সাথে সাথে পুরো পুকুর একেবারে দাও দাও করে জ্বলে উঠল। যাই হোক, আলামিন ভাইয়ের জন্য আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করছি উনি যেন সুস্থ হয়ে যান এবং খুব তাড়াতাড়ি যেন ওনার যে ক্রিয়েটিভিটি যে জগৎ রয়েছে সেখানে আবার ফিরে আসতে পারেন। আর আপনারা কিন্তু এই ভুল কখনো করবেন না এবং এই ধরনের ভিডিও করতে গেলে, এই ধরনের ভিডিও করতে গেলে বিশেষজ্ঞদের পরামর্শ নিন এবং কী কী প্রিকশনস নেওয়া দরকার সেগুলো নিয়ে তারপর ভিডিও করুন। রাখছি এখানে, ভালো থাকবেন সবাই।